আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি ওমর ফারুক, চট্টগ্রাম থেকে বলছি। আপনারা যারা ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করতে যাচ্ছেন, আপনারা যারা দীর্ঘদিন ধরে কোর্স করে যাচ্ছেন কিন্তু সফলতার মুখ এখনো দেখতে পারেননি, আপনাদের জন্য এই ভিডিওটি। তো আমার পাশে বসে আছে আমার স্টুডেন্ট, তার যে সফলতার গল্প সে আপনাদেরকে শেয়ার করবে, যে সে কতদিনে আয় শুরু করেছে এবং কতদিনে আমার কাছে কোর্স করেছে এই বিষয়ে আপনাদেরকে বলবে এবং সে তার ইনকামটা লাইভে আপনাদেরকে দেখাবে। কারণ আপনারা অনেকেই কিন্তু কোর্স করেন কিন্তু আপনারা সফলতা পান না। আপনারা নির্দিষ্ট যে যারা সাকসেস, ঠিক আছে, আপনারা যারা প্রফেশনালভাবে কাজ করছে, যারা আয় করছে, আপনারা তাদের শরণাপন্ন হন না, যার কারণে কিন্তু আপনারা সফলতার মুখ দেখতে পারেন না, ঠিক আছে। তো আমাদের স্টুডেন্ট, আপনি একটু আপনার পরিচয় দিন আমাদের অডিয়েন্সদেরকে।
আসসালামু আলাইকুম, আমি তুহিন আবদুল্লাহ বলছি। আমি একজন স্টুডেন্ট। আমি পড়ালেখার পাশাপাশি দীর্ঘদিন ধরে ফ্রিল্যান্সিং সেক্টরে বিভিন্ন কাজ করে যাচ্ছি, digital marketing, affiliate marketing, CPA marketing, আমি বিভিন্ন কাজ করে গিয়েছি। আমি সাকসেস হতে পারিনি, হয়েছিলাম কিন্তু 100% হতে পারিনি, অল্প দিনে হতে পারিনি। আমার প্রায় জার্নিটা হচ্ছে 3 বছর ধরে। 3 বছরে হচ্ছে আমি কিছুই করতে পারিনি। হঠাৎ করে হচ্ছে আমি নগর ওয়েবের একটি অ্যাড ক্যাম্পেইন দেখি, সেখানে হচ্ছে আমার অ্যাড ক্যাম্পেইনটা দেখে খুবই ভালো লাগে। তারপর হচ্ছে আমি নগর ওয়েবে কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরে আমি সেখানে অ্যাডমিটটা কনফার্ম করি। কনফার্ম করার পর হচ্ছে সেখানে গাইডলাইন, টিম সাপোর্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি আজকে জয়েন হয়েছি প্রায় 15 দিন, 10 দিন পরে হচ্ছে আমি আর্নিং শুরু করেছি। এখন আল্লাহর রহমতে আমার পার ডে হচ্ছে $10 করে ইনকাম হচ্ছে, যেটা হচ্ছে আমি যখন সময়টা কম দিচ্ছি, যখন আমি লং সময় দিই তখন হচ্ছে আরও আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। আপনারা চাইলে হচ্ছে আমার লাইফটা দেখতে পারেন যে আমি গতকালকে কত ডলার ইনকাম করেছি।
আচ্ছা, আমাদের যারা অডিয়েন্স আছে তাদেরকে একটু আপনার ইনকামটা একটু দেখান, অনেকে আবার এটা বিশ্বাস করতে চায় না, ঠিক আছে,
জি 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 শিওর। জি, আপনারা হচ্ছে আমার ইনকামটা দেখেন, এটা হচ্ছে আমার গতকালকের ইনকাম। আমি হচ্ছে আজকের কাজ করিনি, তো আমি একটু আপনাদের রিলেক্ট করে দেখাই।
রিলেট করে দেখান।
এই যে দেখতে পাচ্ছেন 9.48 সেন্টস।
আচ্ছা, এখন আমি বলি আপনাদেরকে, আপনারা যেখান থেকে কোর্স করেন না কেন, ঠিক আছে, যার কাছে কোর্স করেন না কেন, আপনারা আগে দেখবেন তাদের সাকসেস রেশিওটা কেমন, ঠিক আছে। তো এখন আমার একটা অ্যাকাউন্ট আপনাদেরকে শেয়ার করবো। আমার একটা অ্যাকাউন্ট থেকে আমি জাস্ট কত ডলার পেমেন্ট নিয়েছি অ্যাডব্লু মিডিয়া থেকে, আপনাদেরকে আমি জাস্ট এইটা শেয়ার করবো, ঠিক আছে। তো আপনারা আগে দেখেন, যদি কোনো কনফিউশন থাকে দূর হয়ে যাবে আশা করি। আমি মোবাইলে লগ ইন করে রেখেছি আগে থেকে, আপনি একটু কাছে নিয়ে আসেন। এটা হচ্ছে আমার টোটাল পেমেন্ট, $134 টোটাল পেমেন্ট তুলেছি। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা কিসের লিঙ্ক? অ্যাডব্লু মিডিয়া, ঠিক আছে। টোটাল $8,934 শুধু পেমেন্ট তুলেছি। তো আপনারা হয়তো বা ক্লিয়ার হয়েছেন যে আমার পেমেন্ট প্রুফটা দেখে যে টোটাল আর্নিং যে আমি কত ডলার একটা অ্যাকাউন্ট থেকে আমি আপনাদেরকে দেখালাম, মাল্টিপল অ্যাকাউন্টে এরকম আমরা কাজ করা হয়। তো আপনারা যারা ফ্রিল্যান্সিং সেক্টরে সাকসেস চান, যারা কিছু আয় করতে চান, প্রতি মাসে নির্দিষ্ট অ্যামাউন্ট আয় করতে চান, তাদের জন্য কিন্তু সিপিএটা কিন্তু অন্যতম একটা কাজ। হ্যাঁ, কারণ ফ্রিল্যান্সিং সেক্টরে কিন্তু ভায়ার রিলেটেড, কারণ ভায়াররা যদি আপনাকে কাজ দেয় তখন কিন্তু আপনাকে আপনার ইনকামটা শুরু হবে, আদারওয়াইজ কিন্তু আপনার ইনকাম শুরু হবে না, কারণ আপনাকে পুরোপুরি বায়ারের উপর নির্ভরশীল হয়ে থাকতে হবে, ঠিক আছে? তাহলে আপনাকে আমি বলবো, আপনারা যদি একটা ল্যাপটপ থাকে অথবা যদি কম্পিউটার বেসিক আইডিয়া থাকে, যদি নাও থাকে তাও সমস্যা নাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাপোর্ট টিম আছে, ঠিক আছে, তাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। অ্যাডমিশন বিষয়ে অথবা যে কোনো কোশ্চেন যদি থাকে আপনি সরাসরি কথা বলবেন। পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের প্রতিষ্ঠানের কোর্স করতে পারবেন, ঠিক আছে? আমরা অনলাইন এবং অফলাইন দুইভাবেই কোর্সের সুবিধাটা রেখেছি। যারা দূরে আছেন তারা অনলাইনের মাধ্যমে কোর্স করতে পারবেন। রাত 10টার পরে আমাদের লাইভ ক্লাস করানো হয়, ঠিক আছে? তো এতটুকুই আমার ভিডিও। আশা করি সবাই আমার এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আমাদের এই বিষয়টা, কোর্সের বিষয়টা। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।